হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CC-13 History Honours Suggestion Part 3 নিয়ে। অবশ্যই আজকে পার্ট 3 আলোচনা করবো। প্রথম দিন পার্ট 1 আলোচনা করেছিলাম, সেখানে 3 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারপর পার্ট 2 আলোচনা করেছিলাম 6 মার্কস, এবং আজকে পার্ট 3 যেখানে আলোচনা করবো 12 নম্বরের সমস্ত প্রশ্নগুলো নিয়ে। কি কি তোমাদের পড়তে হবে 2024-এ এবং 100% কমন কোন প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আজকের ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, একটা পেপার যদি তোমরা নোটস নিতে চাও তার জন্য 500 রুপিস, যদি দুটো পেপার নিতে চাও 1000 রুপিস, যদি তিনটে পেপার নিতে চাও 1500 রুপিস, যদি চারটে পেপার নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু 1500 রুপিসই তোমাকে দিতে হচ্ছে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের যে তোমাদের 12 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে, অতি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, narrate the causes which gave rise to extremism in Indian politics. Question number 2, write an essay on the civil disobedience movement. Okay. Next, discuss the factors that lead to the birth of communalism in Indian politics. Question number 4, state the provisions of Indian Independence Act of 1947. Question number 5, evaluate the contribution of Raja Rammohan Roy in the making of modern India and what were its limitations. Question number 6, critically analyze program of Indian National Congress from 1885 to 1905. Question number 7, explain how the anti-partition movement lead to the Swadeshi movement in Bengal. Then describe the genesis and character of Quit India movement. Okay. Next, question number 9, assess the contribution of Subhash Chandra Bose and INA towards India's independence. Next, question number 10, describe the causes which lead to the partition of India in 1947. Total এই কটা প্রশ্ন তোমাদের পড়তে হবে, 10টা প্রশ্ন আমি দিয়েছি, তোমরা খুব ভালো করে এগুলো পড়বে, প্রিপারেশন নেবে। তোমাদের কোনো রকমের কোয়ারিজ থাকলে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা সমস্ত কিছু এখান থেকে পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.